শুভ সানডে জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম বন্ধুরা। সকাল থেকে কোনো ভিডিও দেইনি। কি বিষয়ে কথা বলছি? ওয়াইটির বর্তমান পরিস্থিতি নিয়ে, মানে এই কন্ট্রোভার্সি জোনের বর্তমান পরিস্থিতি নিয়ে। ভাবতেও অবাক লাগে, আমরাও কি এগুলোর শিকার হতে পারি না? কেন কি আমরাও তো অনেককে নিয়ে নেগেটিভ ভিডিও করি, এবং যে গুতোপা গুতোপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি সে তো এই দলের মাস্টার মাইন্ড, সেই তো এই দলের মাস্টার মাইন্ড। কি নিয়ে কথা বলছি তোমরা আশা করি সবাই বুঝতে পেরেছো যারা আমাদের কন্ট্রোভার্সি দেখতে এসছো। হ্যাঁ, এই যে সোশ্যাল মিডিয়াতে যাকে পছন্দ করা হয় না তার এগেনস্টে তাকে আটকানোর জন্য এই যে একটা গ্যাং তৈরি হয়েছে, আটকানোর জন্য গ্যাংটা কি করছে না, ফেক প্রোফাইল ফেক আইডি খুলে বিভিন্ন সাইটে বিভিন্ন রকম ডেটিং অ্যাপ বলো, পর্নোগ্রাফিতে নিজেদের আমাদের মানে যাদেরকে পছন্দ করা হচ্ছে না তাদের মুখটা ব্যবহার করা হচ্ছে। ক্লিয়ার করে বলি, খুব ভেরি রিসেন্ট একজন মামাই বলে একজন ক্রিয়েটার, সে লজিক্যালি কথা বলছে, তাকে কারোর ভালো নাই লাগতে পারে, তার যুক্তি ভালো নাই লাগতে পারে, এটাই তো কন্ট্রোভার্সি, যে একজন একটা কথা বলবে সেই যুক্তি খণ্ডনের জন্য আরেকজন সেই নিয়ে কথা বলবে। তাহলে ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত আক্রোশ মানে ফ্যামিলিকে টেনে কন্ট্রোভার্সি করতে করতে কার মানে কি, কার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি সাইজ, কে কি পড়ছে সেটাকে সে আবার প্রুফ দেওয়ার জন্য এখানে ইনার গার্মেন্ট শো করা থেকে শুরু করে যা ইচ্ছে তাই হচ্ছে। তারপরেও দেখা যাচ্ছে যে ফেস ব্যবহার করে তাকে, মানে এই যে মামাই বলে মেয়েটির এক্সাম্পলই ধরছি, এবং আরও একজনেরও নাকি করা হয়েছে, তার ফেসটাকে ব্যবহার করে তাকে আটকানোর জন্য, মানে তাকে যেহেতু আমি পছন্দ করি না, তাকে আটকানোর জন্য বিভিন্ন অ্যাপে তার মানে মুখটাকে শুধু ব্যবহার করে শরীর এবং অন্যান্য কিছু, বুঝতেই পারছো তোমরা। এই যে দেখবে তোমরা রাত্রিবেলা রাত্রিবেলা যে লাইভগুলো হয়, বিভিন্ন রকমের মানে শরীর প্রদর্শন করে, সেখানে বিভিন্ন রকম চ্যাটিং হয় সমস্ত লোকেদের সঙ্গে, ছেলেদের সঙ্গে, তারা আবার তাদেরকে মানে জিজ্ঞাসা করে তার কী রেট। সেরকম একটা সাইডে মামাই বলে মেয়েটি যে নাকি ডব্লিউবিসিএস পাস, ভালো একটি পদে সে জব করে, তাকে থামানোর জন্য যখন তাকে থামাতে পারছে না তাকে এই ধরনের প্রতিশোধ নিচ্ছে। বেশ কয়েক বছর আগে আরেকজন ক্রিয়েটার রিম্পা বলে ক্রিয়েটার, রিম্পা লাইফস্টাইলে একজন আছে, ডেলি লাইফস্টাইল, তাকে নিয়ে সেম কথা বলা হয়েছিল এবং সেখানে অনেকে ছিল, সেখানে বাংলাদেশের অনেক ক্রিয়েটারের সঙ্গে আমাদের এখানকার ক্রিয়েটাররা মিলিত হয়ে এরকম একটা প্রচেষ্টা করেছিল যে কোনো একটা ডেটিং অ্যাপে এই মেয়েটিকে দেখা গেছে, এই মেয়েটিকে ফটো দিয়ে সে নাকি কাস্টমারদের আহ্বান করছে। আমি তখন সেরকমভাবে কন্ট্রোভার্সিতে এসে পৌঁছাইনি, সেরকমভাবে কন্ট্রোভার্সিতে এসে পৌঁছায়নি। বিভিন্নভাবে এর এর ছবি ব্যবহার করে একে নিয়ে এই রিম্পা নিজেও জানে না যে এই অ্যাপটা কি বা কি নাই জানতে পারে। আমরা আমাদের মতো সাধারণ ঘরে মানুষ কন্ট্রোভার্সি ভিডিও করছি, থাম্বনেল বানাতে জানছি, এডিটিং করতে জানছি, ইউটিউবের টুকটাক কিছু জানলেও এত কিছু কি জানা সম্ভব? সংসারে অন্য কাজ আছে, ছেলে মেয়েকে দেখাশোনা আছে, কেউ কেউ প্রফেশনাল জগতে আছে, অন্য তাদের সাইট ইয়ে মানে অন্য জায়গায় ইনকামের একটা ব্যবস্থা আছে, বিভিন্ন রকমভাবে মানে একটা কমিটমেন্ট আছে সংসারের প্রতি, সেখানে কি এত কিছু জানা সম্ভব? কোথায় কোন অ্যাপে কিভাবে তার ছবি ব্যবহার করছে? তো রিম্পা যখন জানতে পেরেছিল তার ছবি এভাবে ব্যবহার করে ডেটিং অ্যাপে এরকম করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এবং অনেকেই বলছে এটা উইথ প্রুফ উইথ প্রুফ দেখা দেওয়া হয়েছে, এবং এখানে অনেকেই আছে, এবং আমি একজন বলছি আজকে হয়তো সে মানে মানবে না, তার ভিডিও তখন আমি দেখতাম যে প্যাশনের দিদি, তিনিও কিন্তু এই রিম্পাকে আঙুল তুলেছিল এই ব্যাপারটা নিয়ে, তিনিও কিন্তু বিশ্বাস করেছিল, যেভাবে এরা প্রমাণ দিয়েছিল বিশ্বাস করেছিল। কিন্তু আমি তখন কন্ট্রোভার্সিতে আসতাম না, এবং খুব যে রিম্পার ভিডিও দেখতাম বা খুব যে বেশি পছন্দ করতাম সেটাও না, কিন্তু একটা জিনিস আমি জানতাম, ওর ওর ব্লগ এবং ওর পরিবারটাকে দেখে এবং ওর কথাবার্তা সমস্ত কিছু দেখে যে এটা পসিবল না, কে করতে পারে কে না করতে পারে ওয়াইটিতে একটু হলেও বোঝা যায় গো, কিছুটা দেখলেও বোঝা যায়। সবাই বলে এই ক্যামেরার মধ্যে দেখে কি বোঝা যায়, হ্যাঁ বোঝা যায়, অনেকটা বোঝা যায়। বোঝা যায় বলে আজকে গুতোপাকে এত লোক বুঝতে পেরেছে যে একটা নচ্ছার ডাইনি অন্যরকম। এই না যে গুতোপা এখানে এসে শুধু দুটো মানে জোরে কথা বলে গালিগালাজ করে ভিডিও করছে আর ওর মনের ভিতরটা সবাই জানতে পারছে না ও ভালো, কিন্তু ও যে কি চিজ কি করতে পারে এই কুড়ি মিনিটের ভিডিওতে কিন্তু অনেক কিছু বোঝা যায়। একটা মানুষের না গেট আপ অনেক কিছু বলে দেয়। তো তখন আমি বিশ্বাস করিনি। তো আজও সেম কেস, এই মামাই বলে মেয়েটিকে নিয়ে যায়। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? কাউকে কারুর পছন্দ নাই হতে পারে, পছন্দ নাই হতে পারে। আজকে সন্দীপের কেউ ফরে, কেউ এগেনস্টে, কেউ সন্দীপের ওয়াইফের ফরে এগেনস্টে, ম্যান্ডি স্যান্ডিকে কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না। এটাই তো এটাই তো জগতের নিয়ম। কোনো একটা পার্টিকুলার মানুষকে যে সবাই পছন্দ করবে তা না। তা বলে এখানে কেউ কাউকে ব্যক্তিগত চিনছে না, চিনতে পারছে না, ওয়াইটিতে ভিডিও করতে এসেছে, কেউ কার থেকে এগিয়ে যাচ্ছে বা কারোর কথা কেউ নিতে আস মানে নিতে পারছে না, যুক্তি দিয়ে কথা বলা হচ্ছে বলে প্রতিহিংসা, রিভেঞ্জ মেন্টালিটি এই পর্যায়ে দাঁড়াবে ভাবতে পারছো? আজকে এই যে ম্যাডাম, ইনি যদি ওয়াইটিতে না আসতো, দেখো আমিও কিন্তু ম্যাডামকে নিয়ে নেগেটিভ না, ম্যাডামকে কিছু কোশ্চেন করে ভিডিও করেছিলাম, নেগেটিভ বলবো না, নেগেটিভ আবার কি, ম্যাডামকে কিছু কোশ্চেন করেছিলাম যে এই গুতোপার কি হবে ম্যাডাম, আর এখানে ওয়াইটিতে খালি লাইভ হচ্ছে, আমরা কবে দেখতে পাবো কিছু সমস্যার সমাধান? কারণ ওই এখনো দেখো, এখনো এই পি পাল কিন্তু সেই বিতর্কিত ভিডিও দিয়ে যাচ্ছে, তার মেয়ে ভিডিও দিয়ে যাচ্ছে, এবং এই এতদিন পানিশমেন্ট পাওয়ার পরে নিতম বলে ছেলেটিও চ্যানেল ঘুরে পেল। আমরা আমরা শুধু জানতে চেয়েছিলাম ফলাফলটা কি, এদের শাস্তিটা, চরম শাস্তিটা কি হবে, এরা যে অন্যায়টা করেছে। এবং জানা যাচ্ছে বেলঘরিয়া থানাতে পনেরো জন মানে সো কল্ড ইউটিউবার হয়তো আমাদের আশেপাশেই ঘুরে আসছে, আমরা যাদের সঙ্গে গেছিলাম, আমরা যাদের সঙ্গে মিট আপে পর্যন্ত দেখা করেছিলাম, হয়তো সেরকম টাইপেরই কিছু মানুষ, উফ সেই রকম কিছু মানুষ এই সমস্ত কার্যকলাপের সঙ্গে যুক্ত। তোমরা ভাবতে পারো আমরা একটা জায়গায় মিট আপে গেছিলাম বা সোশ্যাল ইয়েতেও সাপোর্ট করছি, মিট আপে গিয়ে কিছু ফটো ফটো তোলা হয়েছে, কে না বলতে পারে যে আমরা কোনোদিন ওই চক্রের মধ্যে ঢুকে পড়ে যাচ্ছি, বা আমাদেরকে মানে মানে ঢুকে পড়ছি মানে আমরা আমাদের মানে জ্ঞানত না, আমরা অজ্ঞানত আমরা ঢুকে যাচ্ছি।
আমাদের একটা পরিবার আছে, আমাদের একটা মানে সুস্থ একটা মানে সংসার ছেলে মেয়েকে নিয়ে করা হচ্ছে। তাদের মায়েদের যদি এইভাবে কখনো কেউ কোনো একটা সাইডে কেউ দেখে ফেলে, কোনো রিলেটিভ বা কোনো কিছু, তাদের অবস্থাটা কি হবে, তাদের কর্মক্ষেত্রে তাদের অবস্থাটা কি হবে যে হ্যাঁ হ্যাঁ একে ওখানে দেখা হলো। এরা কন্ট্রোভার্সিতে যখন পারে না, পেটে নেই দুয়ানার বিদ্যা, তখন এই পর্যায়ে নামছে। আর এই বীজ ব্যাপন করেছে এই গুতপা এবং গুতপায়ন কোম্পানি। এদের নাকি একটা মানে নাকি না, এদের একটা বিরাট গ্যাং ছিল, যেখানে সীমা, ধরিত্রী এরাও ছিল, এরাও ছিল আজ থেকে এক বছর আগেও কিন্তু এরা সব মানে ধরিত্রী অন্তত এদের গ্রুপে ছিল। যত সম্ভব সবার আগে এই গুতপা চলে এসছে বা গুতপাকে বার করে দেওয়া হয়েছে, এত ডিটেলস আমি জানি না, জানার কোনো ইচ্ছেও নেই। তারপর বোধহয় সীমা টিমা এরা আস্তে আস্তে বেরিয়ে এসছে। সীমা, ধরিত্রী, সোমা এরা একসময় অসম্ভব গালিগালাজ করতো, মানে মানে ওই মানে কি জার্নি ফার্নি আরো আছে, সে মানে ভিডিও দেখা যেত না, কন্ট্রোভার্সি ভিডিও। তখন কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে ইয়ে হ্যায় কন্ট্রোভার্সি, ইয়ে হ্যায় ये है कंट्रोवर्सी, इसका नाम है कंट्रोवर्सी। ये लोग पॉलिटिकल साइंस पढ़ना पढ़ा पढ़ा फिलोसॉफी पढ़ा क्या, ये लोग क्या कंट्रोवर्सी करेगा करेगी, যাই বলো। তো তারপরে আস্তে আস্তে দেখলাম যে না, সুন্দর যুক্তি দিয়ে লজিক দিয়ে তো কথা বলাই যায়। তো ব্লগিং চ্যানেল থেকে কন্ট্রোভার্সিতে চলে আসলাম। এখনও সেরকমভাবে ফেমাস হতে পারিনি, কিন্তু এ তো আরেক ভয়, যুক্তি দেব, ফেমাস দেবো, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আর তার সঙ্গে এরকম রিস্ক, টাকা ঢুকলে এরকম এরকম রিস্কে রান করতে হবে, এটাও কি সম্ভব? যাদের সঙ্গে কোনো একদিন মানে দেখা হয়েছিল, কথা হয়েছে, বা একটু লাইভে গিয়ে সাপোর্ট করা, তারা আমাকে এরকম ব্যবহার করতে পারে? আজকে শুনছি সীমা ধরিত্রীদের শিখিয়ে দেওয়া হতো যে তোমরা একে গালিগালাজ করো, তোমরা যাও এখানে একে গালিগালাজ করো। এই অশিক্ষিত বর্বর প্রজাতিগুলো, এই অশিক্ষিত বর্বর প্রজাতিগুলো কন্ট্রোভার্সির মানেটাকেই পুরো বদলে দিয়েছে। এটা তো এখানে মানে মানে রিভেঞ্জ, মানে কোন পর্যায়ে কে কারোর সর্বনাশ করতে পারো। এখানে সেই মানে পার্টিবাজি করতে এসেছে। শুনলাম পার্টিকেও নাকি এখানে ইনভলভ করতে চেয়েছিল কেউ কেউ। এটা কি? এটা কেউ তো কাউকে চিনছে না, কেউ কি কাউকে ব্যক্তিগত শোনে? ও ওর কথা শুনেছে না, ওর কথা শুনে ভিডিও করছে না, তার মানে এই রিভেঞ্জ নিয়ে এই পর্যায়ে যাবে? গ্রুপ খুলে এই সমস্ত অসভ্যতা। আমি গ্রুপে নেই, আমি গ্রুপকে হেট করি, কিন্তু কাউকে কাউকেই ভালো লাগতেই পারে, কারোর লাইফে যেতে যেতে হবেই, কারণ নতুন নতুন চ্যানেল গ্রো করতে গেলে বা এই একটা মানে এটা একটা তো আমাদের কাজের জায়গা, অফিসে কি সবার সঙ্গে শত্রুতা করে থাকা যায়? যায় না তো। সেই জন্য কিছু কিছু মানুষকে পছন্দ হবে, তার লাইফে যাব, কথা বলবো, সবার সঙ্গে হাই হ্যালো, সে আমার এগেনস্ট পার্টি হোক বা আমার সহ ধর্মধর্মী হোক, পার্টি অর্থে সে সেই পার্টি বলিনি আমি, ওয়াইটি ভিডিও করার সুবাদে বলেছি যে আমাদের টপিক যেরকম আলাদা হোক, হতেই পারে।
কাউকে কাউকে কারুর ভালো লাগতেই পারে, কাউকে কাউকে কারুর ঘেন্না লাগতেই পারে, তা বলে সেটা এই পর্যায়ে যাবে যে তাদের মানে এই পর্যায়ে নিচে নামানো হবে? এ কোন কাদার মধ্যে এসে পড়লাম আমি? ভয় করে কি জানো তো, যে যে যাদেরকে অনেককে চিনেছিলাম, কথাবার্তা হতো, তারা আবার আমাকে কখনো এরকম একটা পর্যায়ে ফাঁসিয়ে দেবে না তো? যদিও আমার নিজের উপর খুবই কনফিডেন্ট আছে, এখনো ওয়াইটিতে কোথাও আলোচিত নই আমি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাকে নিয়ে না আলোচনা করবে, না কোনো জায়গায় আমাকে নিয়ে আলোচনা করবে। দীর্ঘদিন ধরে এই কন্ট্রোভার্সি করছি, দেখো যা হোক একটা দুটো ভিডিও কিন্তু ভালোই ভিউজ হয়েছে, লাখখানেক ভিউজ, তিপ্পান্ন হাজার ভিউজ। তোমরা যারা মানে দেখছো চ্যানেল তারা দেখো, যে কোনো চ্যানেলে গিয়ে পপুলার ভিডিও দেখো, দেখতে পাবে। হ্যাঁ, দুটো করে ডেলি ভিডিও হয়তো কষ্ট করে দিই, কোনোদিন দিতেই পারি না, সেখানে হয়তো কুড়ি তিরিশ ভিউজও আছে, অস্বীকার করব না। কিন্তু ফেমাস হওয়ার জন্য এই যে মানে কাউকে পা চাটতে হবে বা খুব খারাপ হতে হবে, দুটো কোর্স করতে হবে। একটা তুমি কাউকে প্রচণ্ড তেল মারো, আমার থেকে ছোট চ্যানেল মানে আমার থেকে সাবস্ক্রাইবার কম বা আমার থেকে হয়তো পরে জয়েন করেছে, কিন্তু এদিক ওদিক সেদিক তেল মেরে কমিউনিটিতে উঠে ফুটে তারা একটা জায়গায় গেছে। আমি সেই সেখানেই পড়ে আছি এবং পড়ে থাকবো, উঠবো আমি নিজের ট্যালেন্টে, না কারোর কমিউনিটিতে উঠবো, না কাউকে সাপোর্ট করে উঠবো, না কাউকে তেল মেরে উঠবো। এটা আমার প্রিন্সিপাল এবং আমি দেখছি এই প্রিন্সিপালে থাকলেই তবেই মাত্র একমাত্র হয়তো এই বিপদ থেকে রক্ষা করা যাবে। মিট আপে গিয়ে অনেকের ফোন নাম্বার এনেছিলাম, কিন্তু কথা বলতেই ভয় করে। মিট আপ থেকে আসার পথে যে পরে যে দলবাজিটা চলছে, যে পাল্টাপাল্টি হয়ে গেছে দক্ষিণেশ্বরে মিট আপের পরে, কারোর সাথে কথা বলতে, কাউকে কমেন্ট করতে পর্যন্ত ভয় লাগে। অনেক একে কমেন্ট করলে ভিউয়ার্স এসে বলছে ও তুমি ওই দলে, আনসাব করলাম। তারপরে আরেকজনকে যদি পছন্দ করি বা কি পছন্দ না, তার একটা ভিডিও ভালো লাগলো লিখলাম, সেখানে কোন ভিউয়ার্স গেল, গিয়ে এসে দেখলো ও তুমি একে সাপোর্ট করো, দিলাম আনসাব করে। হবেই, ভিউয়ার্সরাও কনফিউজ যে কি চলছে। আর কালকে তো লাইভ দেখলাম সব হাত পার করে গেছে, সমস্ত সীমা পার করে গেছে যারা এই নোংরা খেলায় মেতে আছে। আর এই যে সঙ্গীতা ম্যাডামের কিছু ক্ষমতা আছে যে উনি যে একদম ভিতর থেকে মানে ক্ষমতাটা ব্যবহার করে যে একটা কিছু করছে, এতদিনে তো বোঝা হয়ে গেছে। প্রথম দিকে আমিও কোশ্চেন, অনেক কোশ্চেন মার্ক দিয়েছিলাম, অনেক অনেক, কিন্তু আজকে তো বোঝা যাচ্ছে যে কিছু তো একটা করছে। তাহলে এই সাধারণ ঘরে মানুষ যারা ওয়াইটিতে রোজগার করে খেতে এসছে, তারা তারা কোন সাপোর্টের জোরে এত সাহস পাচ্ছে যে এই ম্যাডামকে মলেস্ট করছে এবং মানে এই ম্যাডামের মানে ওয়ার্নিং করা সত্ত্বেও তারা এরকম ভিডিও এরকম লাইভ করে যাচ্ছে। শুনলাম এই নিতম নাকি এই নোংরা খেলায় মেতেছে। ম্যাডাম অনেকদিন ধরে বলছিল যে নিতম একটা জঘন্য কাজে ফেসে আছে ফেসে আছে, কালকে পুরো ক্লিয়ার। এইটুকুনি একটা বাচ্চা ছেলে সুন্দর ব্লগ ভিডিও করবে, টাকা কামাবে, ভাল লাগলো না, ভালো লাগছে না।
এই যে মানে কিছু পার্টির নেতাদের দেখে কি এরা ওই পথেই যাচ্ছে যে এককালীন প্রচুর টাকা নোংরামো করে কামাবো, তারপর যা হবে দেখা যাবে, এককালীন তো এসো আরাম জিন্দগি করে নেবো, বাড়ি ঘর হাঁকিয়ে গাড়ি ফাড়ি হাঁকিয়ে জীবনটা করে নেবো, তারপরে যা হবার দেখা যাবে। এটা যদি হয় ফল খুবই সাংঘাতিক, খুবই সাংঘাতিক ফল আসছে। ঘেন্না লাগছে ভাবতে যে সহ ক্রিয়েটার সহকর্মী তারা এই খেলায় মগ্ন হয়ে আছে, এবং যারা যারা ভিউয়ার্স তারা ভাববে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম এরাও ওই দলে আছে, এরাও ওইখানে আছে, এরাও বোধহয় এই করে, এটাও বোধহয় এই করে। এই যে একটা কোশ্চেন মার্ক। এই গুথোপা এবং গুথোপা অ্যান্ড কোম্পানি, যার সঙ্গে গুথোপার ঝগড়া, যাদের সঙ্গে গুথোপার ঝগড়া, এগুলো কিছু ঝগড়া না, এগুলো আইওয়াস। এবং যারা পূর্বে এত অন্যায় করে রেখেছে রিম্পার ওই ব্যাপারটাতে, গলা নকল করা বা রিম্পাকে এরকম সাইটে রিম্পারকে নিয়ে মানে কথা, ছবি দেখানো, ছবি এ করা, thank god যে ওর ওর মানে যে হাজবেন্ড রিম্পার এই ঘটনা হওয়ার পরে এত মর্মাহত হয়ে গেছিলো, আমি বুঝেছিলাম। তখনও কিছুদিন ভিডিও বন্ধ রেখে দুদিন একদিন হবে বোধ হয়, ভুল হলে তোমরা বলো, ওর হাজবেন্ডের সঙ্গে ও বেড়াতে গেছিলো, কারণ ও মেন্টাল স্টেজ এত পড়ে গেছিলো, একটা ভদ্র বাড়ির ভদ্র মেয়ে হঠাৎ করে আকাশ থেকে পড়বে যে এ কি, আমি ওরকম বাজে মেয়েদের দলে পড়ে আমার নামটা দেওয়া হচ্ছে, সবাই সেটা বিশ্বাস করছে, আমাকে ওই দলে ফেলা হলো, এটা নেওয়া না খুব কষ্টকর। ডাল ভাত খেয়ে মানুষ থাকতে পারে যারা সত্যি মানে সৎ না, সত্যি সৎ, আমরা বলছি ডাল ভাত নুন ভাত খেয়ে থাকা যায় গো, কিন্তু চরিত্রে যখন দাগ পড়ে তখন থাকা যায় না। সবাই ম্যান্ডিয়া, সবাই টিনু, সবাই গুতোপা নয়, চরিত্রে দাগ পড়লে থাকা যায় না। যেটা ওই রিম্পার সাথে হয়েছিল ওটা ওটা আমাদের সাথে হলেও হবে। তারপর আস্তে আস্তে thank god যে ওর হাজবেন্ড ব্যাপারটা মানে বুঝতে পেরেছে, আজকে ঈশিতার হাজবেন্ড, ভাগ্যিস তারা মানে এই সমস্ত বুঝতে পারছে, ওয়াইটি জগতে আছে। আজকে আমাদের আমার হাজবেন্ড না কন্ট্রোভার্সি দেখে, না কন্ট্রোভার্সি এই জনটা জানে, না ব্লগ দেখে, এরকম একটা কিছু হলে তো মানে আমার মানে শেষ পুরো, ভাবতে ভয় করছে ভিডিও করবো কি করবো না। সকাল থেকে কালকে আমি মানে একটা দেড়টা অবধি ম্যাডামকে আমি একটা প্রশ্ন করেছিলাম যে কি করছে ম্যাডাম এগুলো, আমি উত্তরটা ম্যাডামের কাছে পেয়ে গেছি। তারপরে প্রচণ্ড ঘুম পাচ্ছে চোখের উপর, মানে বাথরুমের কাজ হচ্ছে বাড়িতে, এমনি খাটাখাটনি। তারপরে গিয়ে মানে রাত্রিবেলা শুধু ঘুম ভাঙছে আর এইসব ভাবছি, ছেড়ে দেবো ছেড়ে দেবো কন্ট্রোভার্সি করা, কারণ কাল যদি আমিও এর মধ্যে পড়ি, আমার কথা যদি কারোর ভালো না লাগে, আমাকেও যদি কেউ এইভাবে মলেস্ট করে তখন কি হবে? কারণ ওয়াইটিতে এক মানে আমি আমি ওই গুতোপা ভিকিরির মতো আমরা তো কেউ নই, অনেকেই নই। ওটা ও ভিকিরি, ওকে এটা থেকেই ওকে ডাল ভাত খেতে হবে, এটা করেই ওকে ভালো ট্রেনে যেতে হবে, এটা করেই ওকে অনেকেই এটা করেই ওকে প্লেনে চড়তে হবে। এই এবং গুত্তপা কালকে বলে ফেললো দুবার প্লেনে চড়েছে, তখন তোমাদের মনে আছে মন্দিরাকে সাপোর্ট করে চরম নোংরামো করে ভিউজ যখন তত্তর করে বেড়েছে তখন প্লেনে দুবার যাতায়াত করেছে, একবার গেছে একবার এসছে। অনেকে বাড়ি ঘর দৌড় এরকম গাড়ি বাড়ি করছে শুধুমাত্র এই নোংরামো করে। তো আমরা তো সেই ভিখিরির জাতের মধ্যে পড়ছি না, ভিখিরিই বলবো আমি। নোংরামো করে ওয়াইটিতে এসে যদি রোজগার করো তাদেরকে ভিখিরির থেকেও নিকিরি বলবো আমি।
নিকিরির থেকেও নিকিরি। তো আমাদের তো সেটা নয়, সেই জন্যই ভাবছি ছেড়ে দেবো, কন্ট্রোভার্সি করা ছেড়ে দেবো। আবার ভাবছি না, প্রতিবাদ তো কেউ তো করবে, সবাই যদি বলে আমরা ছেড়ে দিচ্ছি আমরা ছেড়ে দিচ্ছি, মশা কামড়াচ্ছে, তাহলে তো মানে কোনো লাভই নেই। তবে ভিউয়ার্সরা, বড় ভয়ানক দিন এসে যাচ্ছে, তোমরা আমাদের পাশে থেকো। আমরা যারা নর্মাল ভালো ভিডিও করব, আশা রাখবো তোমাদের সাপোর্ট পেলেই হয়তো ভালো ভিডিও করতে থাকবো। কিন্তু মন মেজাজ মারাত্মক খারাপ হয়ে গেছে, আতঙ্কে আছি। আজকে পুরো কন্ট্রোভার্সি জোনটা আতঙ্কে পরিণত হয়েছে, আতঙ্কে। যাদের চোখ কান কাটা, তাদের দোকান কাটা, তাদের কোনো চিন্তা নেই, তারা নিশ্চিন্তে খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে। যারা ভদ্রলোক তাদের ঘুম হচ্ছে না রাত্রে, আমরা ঘুমোতে পারছি না রাত্রে, যে কাল কি আমাদের সাথে এটাই ঘটবে। পুরো কন্ট্রোভার্সি জোনটা আজকে আতঙ্কের মধ্যে রয়েছে। আশা আছে সঙ্গীতা ম্যাডাম সেই আতঙ্কগ্রস্ত আতঙ্কের থেকে আমাদের বার করবে, অবশ্যই আশা রাখবো, এবং তিনি সেটা পারবে। পারলে তবেই গিয়ে ভালো দিন হবে, তবেই গিয়ে বুঝবো হ্যাঁ ওয়াইটি পুরোপুরি ক্লিন হয়েছে। তো এই কথাটুকু বলে আজকে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। আর আজকে তোমরা মানে একটাই ভিডিও পাবে, এত রাত হয়ে গেছে আর দেওয়ার সময়ও নেই, এখন ডিনার করব। আর চেষ্টা করব কালকে আবার নতুন সকাল নতুনভাবে সুন্দর করে ভিডিও দেওয়ার। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো যে তোমাদের সাথেও কালকে না কিছু হয়ে যায়। ভিউয়ার্সরাও কিন্তু বিপদের মুখে আছে, যারা যেই সব ভিউয়ার্সরা অনেক কমেন্ট করো তারাও কিন্তু ওয়াইটিতে বেশ ফেমাস। তো সুতরাং তোমরাও সাবধানে থাকো, আমরাও চেষ্টা করবো সাবধানে। আর প্রমাণ না পেয়ে কাউকে কখনো বিশ্বাস করবে না। বাই।